সব লাস্টবারের মতো ভালো করে দেখে নিই। খুবই সুন্দর ছিল আমাদের হোমস্টেটা, এই হোমস্টে বলছি এয়ারবিএনবিটা, আর পুরো ঘোরাটাও।
তো hello and welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে গেছি, এখন যাব আমরা কুতাইসি। এখন মেস্তিয়া থেকে আবার কুতাইসি যাব, যেখান থেকে আমরা এসেছিলাম। তো আমরা চলে এসেছি মেন মার্কেটে। আগের দিনই টিকিট কেটে রেখেছিলাম, আগের ব্লগে যেরকমটা বলেছিলাম। তো সকাল সকাল বেরিয়ে তো আমরা চলে এসেছি, আর একটু পরেই আমাদের বাস স্টার্ট হবে। তার আগে ভাবলাম একটু এই দিকটাও হেঁটে গিয়ে ঘুরে দেখি। ওই দিকটায় আমরা ছিলাম আর কি, হাত দিয়ে যেদিকে দেখালাম। আর এই দিকটায় যাওয়া হয়নি বলে একটু আমি আর শাহরুখ হেঁটে আসলাম। মনটা তো একটু খারাপ, তাছাড়াও এয়ার ইন্ডিয়ার যে নিউজটা শুনেছি সেটা শুনে আরও মন খারাপ। আর আজকেই আমাদের ফ্লাইট আছে, একটু তো ভয়ও আছে কোথাও না কোথাও, কিন্তু ভয়ের থেকেও বেশি মনটা অনেকটাই খারাপ। আমি শুধু ভাবছি যে ওই ফ্লাইটে যত মানুষ ছিল প্রত্যেকটা মানুষের কত আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল। যেরকম আমরা এই ট্রিপটায় ঘুরতে এসেছিলাম মনে অনেকটা আশা নিয়ে, সেরকম হয়তো ওই ফ্লাইটেও যারা যারা ছিল তাদের মনে অনেক আশা ছিল, কত রকম। আমি আর এগুলো নিয়ে বলতে চাই না, অ্যাকচুয়ালি আমি অনেক বেশি ডিপে ভাবি, হয়তো অতটা এক্সপ্লেন করে বলতে পারি না, পারছি না তোমাদের সাথে। এখানে আমি বলছিলাম যে অল্প অল্প বৃষ্টি শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি আসার আগে মানে টিকিট কেটে নেওয়ার পরে দেখেছিলাম মেস্তিয়াতে আমরা যে দুদিন থাকবো সে দুদিন বৃষ্টি হবে। তো ভগবান মনে আমাদের সাথে ছিল, যাই হোক। তো কোনো বৃষ্টি হয়নি ওই দুদিন। এখন আমরা চলে যাচ্ছি, তখন বৃষ্টি শুরু হলো। আর দেখো, আর সত্যি বৃষ্টি হলে হয়তো আমরা উসুগুলি যেতে পারতাম না, হয়তো ওই জায়গাটা বসেই চারপাশের মজা নিতে হতো। এই ট্রিপটা বেশ ভালোই কাটলো, কিন্তু যাওয়ার সময় একটু মন খারাপ নিয়ে বাড়ি ফিরছি। যাই হোক, কুতাইসি চলে এসেছি ছ সাত ঘন্টা জার্নির পরে। দেখতে যতটা স্মুথ লাগলো অতটা স্মুথ ছিল না। তারপরে চলে আসলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজে। এখানেও আমাদের খুব বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল, সেটা নিয়ে অন্য কোনো ব্লগে কথা বলবো, কারণ এখানে আমি সেরকম ক্লিপ নিইনি যেটার সাথে ভয়েস ওভার অ্যাড করব অত কিছু বলার জন্য। তারপরে আমরা ট্যাক্সি ধরলাম, ধরে এয়ারপোর্ট চলে আসলাম। তার আগে আমরা একটা মলেও গেছিলাম বাই the way, কিন্তু ওখানে ঢুকে আমার এত সাফোকেশন হচ্ছিলো আমি জানি না কেন, কারণ আমি হয়তো ছ সাত ঘন্টা ট্রাভেল করেছিলাম, আমি দাঁড়াতে পারলাম না। তারপর এয়ারপোর্ট এসেই আমরা কিছু খেয়ে নিই, এখান থেকে ব্রেড আর মাফিন টাফিন কিনে, এই সামনেই একটা ক্যাফেটেরিয়া মতো ছিল ওখান থেকে, মানে এয়ারপোর্টের ভেতরেই। তারপরে আমরা ওয়েট করছি এখানে, কারণ হচ্ছে আমাদের ফ্লাইট এখনও অনেক লেটে, রাত সাড়ে নটার সময় আমাদের ফ্লাইট এখান থেকে। এখন বাজে হচ্ছে ওই তিনটে চারটে মতো।
আমরা ওই গেটটা দিয়ে এসছি। ভিউটা জাস্ট দেখো, অসাধারণ। এটা অ্যাকচুয়ালি স্মোকিং জোন, বাট আমরা এত টায়ার্ড, আমাদের ফ্লাইট ডিলে হয়ে গেছে, একটু হাওয়া নিতে এই জায়গাটা আসলাম। কি সুন্দর দেখো।
জর্জিয়ান মানুষ এত সিগারেট খায়, খালি সারাদিন দেখি এদের সিগারেট খেতে। তো ওদের জন্যই স্পেশালি মনে হয় এটা বানানো, এত বড় স্মোকিং জোন।
তো এখান থেকে একটা মিষ্টিদির জন্য, একটা আমাদের জন্য হচ্ছে চাবি রিং নিলাম, কোকোর ছবি দেওয়া দেখো। আর নিয়েছিলাম হচ্ছে জর্জিয়ান টি, এগুলো টি ব্যাগ ছিল, তো দুটো বক্স নিয়ে নিয়েছিলাম। আর কিছু নেওয়ার ইয়ে পেলাম না, সময় পেলাম না। আর এখান থেকে আমরা না ইউরোতে কিনলাম, জর্জিয়ান কারেন্সিতে এই জিনিসগুলোই বাইরে কিন্তু অনেক কম প্রাইসে পাওয়া যাচ্ছিলো। এয়ারপোর্টের ভেতরে যেহেতু সেহেতু তো দাম হবেই, কিন্তু একটু বেশি এক্সপেন্সিভ ছিল এয়ারপোর্টের ভেতরে বাইরের থেকে দেখলাম। যাই হোক, এখন আমাদের ফ্লাইট আবার ডিলে হয়ে গেছে, সাড়ে এগারোটার সময় করে দিয়েছে ফ্লাইট। আবার ফ্লাইটটা যেটা তিন ঘন্টার ফ্লাইট সেটা আকাশে থাকবে প্রায় ছ সাত ঘন্টা মতো। সেদিনই প্রথম ইরান আর ইসরায়েলের ব্যাপারটা হয়েছিল, আর তার জন্য এয়ার স্পেস ক্রিয়েট হয়েছিল, তাই এত টাইম লাগবে। তো আমি বেশ ওখানে শুয়েই ছিলাম, দেখলে একটা বেড মতো পেয়েছিলাম, বেশ শোয়ার জায়গা। লাস্টে অনেকক্ষণ শুয়েছিলাম ওখানে। পরে আমরা হিসেব করেছিলাম আমরা তিরিশ ঘন্টা মতো ট্রাভেল করেছিলাম, তো খুব টায়ার্ড ছিলাম।
Emission is strictly prohibited. Thank you.
কি অবস্থা হয়েছে আমাদের মুখের?
আমাদেরকে পুরো একদম মনে হচ্ছে।
বিধ্বস্ত, আমরা পুরো বিধ্বস্ত।
ওকে, ব্লগটা এখানেই তাহলে শেষ করে দিলাম। হুম,
তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Tata, bye bye, take care.